কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ২৮ এপ্রিল ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। অনেকদিন পর আজকে। আপনারা জানেন যে 46 রিটার্ন স্থগিত করেছে, সো ভাবলাম আবার শুরু করি। যাই হোক, 47 পিলির জন্য আমরা মোটামুটি ভালো একটা টাইম পাচ্ছি ধরে নেওয়া যায়। সেক্ষেত্রে আমরা একটা লাস্ট ব্যাচ আমরা থ্রো করছি। ব্যাচটা হচ্ছে আপনার 70 মার্কসের প্রিলি থাকবে, হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল এবং ইথিক্স একসাথে কম্বাইন। আমরা ট্রাই করবো আর কি যে মোটামুটি 70-এর মধ্যে এনি how 55-এর আশেপাশে তোলা যায় কি না, 55 বা যত বেশি তোলা যায় আর কি। সো আপনারা যারা ইন্টারেস্টেড ভর্তি হতে পারবেন। আজকে থেকে ভর্তি শুরু হচ্ছে। ডিটেলসের ডিসক্রিপশানে ডিটেলস দিয়ে দিব। আর এটাতে আমরা মূলত হচ্ছে বেসিক বিয়ে ফোকাস করে পড়াবো, পুরো বেসিক বিয়েটা শেষ করা হবে। তো এখানে একটা কথা বলে রাখি যে এই ব্যাচটা কিন্তু আপনার সবার জন্য না, যারা মোটামুটি প্রিপারেশন অলরেডি কিছু আছে তাদের জন্য মোটামুটি এটা হচ্ছে একটা রিভিশনাল ব্যাচ হবে। সো এখানে ঠিক বেসিক বিয়ের পাশাপাশি হচ্ছে আপনার ফ্যানম বা যেখানে ভালো কন্টেন্ট আছে সেটা হচ্ছে আপনাকে পড়তে দেওয়া হবে, পড়া নেওয়া হবে। সো আপনারা যারা হচ্ছে একদম জিরো প্রিপারেশন তারা হচ্ছে এখানে ভর্তি হবেন না, এটা শুধুমাত্র যারা একটু প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলছেন তাদের জন্য। যাক, আসেন দেখি আমরা। পুরনো যান সরানোর উদ্যোগে এবারও সাড়া নেই মালিকদের। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সংকট যে মালিক যারা আছে তারা প্রচুর টাকা কামায় এবং যারা হচ্ছে হেল্পার বা বাসের ড্রাইভার তারা কিন্তু প্রচুর স্ট্রাগল করে। হ্যাঁ, এখন দেখেন যে সরকারিভাবে আপনার পুরাতন যান সরায় নতুন দেওয়ার যে একটা স্টেপ নেওয়া হচ্ছে, সেখানে হচ্ছে মালিকরা হচ্ছে জাস্ট চুপ করে বসে আছে। মূলত এখানে যে ব্যাপারটা চলে আসে যে তারা ভাবতেছে সামনে নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসলে সব ম্যানেজ হয়ে যাবে। এই ম্যানেজ হয়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আপনারা জানেন যে ভারত পাকিস্তানের যে ইস্যুটা হচ্ছে এটা নিয়ে আসলে আপনাদের ভালো স্টাডি করা উচিত। যে দেখেন যে আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটা বড় একটা চেঞ্জ আসছে। পাকিস্তান মোটামুটি আবার এশিয়াতে ব্যাক করতেছে, দক্ষিণ এশিয়াতে ব্যাক করতেছে, বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস লেড বাংলাদেশ হচ্ছে মোটামুটি আপনার আসিয়ান সহ বিমস্টেক সবখানে ভালো একটা কন্ট্রিবিউশন রাখতেছে। তো সব কিছু মিলে যখন আপনার পাকিস্তানকে যখন টেনে নিয়ে আসতেছে তখনই এই হামলাটা হইলো এবং এই হামলাটা এমন একটা অবস্থা ক্রিয়েট করছে, এই হামলাটাকে পুঁজি করে ভারত, যে তারা পুরোপুরি একটা স্টেট টেরোরিজমে নিয়ে যাচ্ছে। যে তারা বলতে যাচ্ছে যে পাকিস্তান রাষ্ট্রটাই হচ্ছে হামলাটা চালাইছে এবং ভারত যে স্টেপগুলো নিচ্ছে সেটা সরাসরি হচ্ছে মানে একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলা যায়। এবং এখানে সবচেয়ে দ্রুত ইন্ডিয়ার পাশে থাকার আপনার সাপোর্টটা জানাইছে ইসরায়েল।
বুঝতেই পারতেছেন যে ইভেন এই হামলার পরপরই কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরটা ক্যান্সেল হয়ে যায়। সো এই হামলাটাকে পুঁজি করে ভারত যথেষ্ট পরিমাণ আপনার একটা যুদ্ধাংদেহী মনোভাব দেখাচ্ছে এবং তারা স্টেট টেররিজমের দিকে ঠেলে দিচ্ছে। যদিও পাকিস্তান থেকে বলা হচ্ছে যে পাকিস্তান ইন্টারেস্টেড যে এখানে একটা নিউট্রাল তদন্ত করতে বা কীভাবে কী হয়েছে সেটা দেখার জন্য, এবং ভারত অলরেডি স্বীকার করছে যে ভারতের নিরাপত্তা ব্যবস্থা স্ট্রং ছিল না। সো এই হামলাটা হয়তো ভারত করে নাই, কিন্তু ভারত হয়তো হামলাটা হইতে মানে কোনো একটা সুযোগ দিচ্ছে কিনা, কিংবা এই হামলা হওয়ার ফলে তারা যেভাবে হচ্ছে ব্যাপারটাকে ইউজ করতেছে ইন্টারন্যাশনালি পাকিস্তানকে ডিফেম করার জন্য এবং পুরো দক্ষিণ এশিয়াতে হচ্ছে আপনার মোটামুটি একটা ক্যাওস ক্রিয়েট করার জন্য, এটা কিন্তু মোদি যথেষ্ট পরিমাণ এমনভাবে লাভবান হচ্ছে। সো এই ব্যাপারগুলো আপনার চিন্তা ভাবনা করে দেখতে পারেন। দক্ষিণ এশিয়ার খাদ্য মূল্যস্ফীতিতে বাংলাদেশই সবচেয়ে বেশি, মূল্যস্ফীতি সবচেয়ে বেশি বাংলাদেশে। দেখেন বাংলাদেশ হচ্ছে 9.2, ভারতে হচ্ছে 5.7, পাকিস্তানে -4.1 এবং শ্রীলঙ্কা তো -0.2, মানে কমতেছে ওইখানে, বাংলাদেশে এখন অনেক বেশি। খাদ্য মূল্যস্ফীতি আপনার হচ্ছে খাদ্য নিরাপত্তা নিয়ে সরকারের যে পদক্ষেপ, এগুলো কিন্তু আপনার মোটামুটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন হচ্ছে উন্নত জাত, তারপর হচ্ছে বিএডিসি সব প্রতিষ্ঠান করা হচ্ছে, তারপরে হচ্ছে বিজিডি, বিজিএফ এবং হচ্ছে যেই আপনার খাদ্য সোশ্যাল সিকিউরিটিতে যে ধরনের ফুড দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু আপনার খাদ্য নিরাপত্তার জন্য গভর্নমেন্টের স্টেপ হিসেবে কাউন্টেড হয়। তো এগুলো একটু ভালো করে দেখে নিন। শিকড় বইয়ে মোটামুটি ভালো একটা সলিউশন দেওয়া আছে কোশ্চেনটার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সমন্বয়ক না থাকার প্রভাব পড়তেছে তদন্তে। দ্বিতীয় পেজে দেখি আমরা, দেখেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদের ভাইকে কোপালো কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং সহ এই ধরনের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু এখনও সলভ করা হচ্ছে না। কিশোর গ্যাং বলতে আসলে মানে কিছু থাকার সুযোগ নেই আর কি। সো গভর্নমেন্টের উচিত হচ্ছে এই ব্যাপারে খুব বেশি ফোকাস করা। দেখেন সবচেয়ে ট্র্যাজিক যে ব্যাপারটা হলো যে শহীদ বাবার পাশেই আপনার সাহিত্য কলেজ ছাত্রী আপনার সেই গণঅভ্যুত্থানে নিহত এক শহীদের আপনার মেয়ে, আপনার 17 বছর বয়স, তার মানে বাংলাদেশের আইন অনুযায়ী তারা এসে এখনো শিশু, আপনার 0 থেকে 18 পর্যন্ত। সে হচ্ছে আপনার 18 মার্চ আপনার গ্যাং রেপের শিকার হয়েছে এবং এই গ্যাং রেপের শিকার হয়েছে এবং হচ্ছে আপনার এখন পর্যন্ত দৃশ্যমান হচ্ছে আপনার মামলা প্লাস এইটার অগ্রগতি নাই। সব কিছু মিলে হচ্ছে পরবর্তী সময়ে হচ্ছে ও সুইসাইড করলো এবং সেই আপনার জানাজায় শরিক হয়েছে বিএনপির আপনার যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং হচ্ছে ছাত্রদলের নেতারা, এনসিপির নেতারা, সার্জিসরা ছিল। তো এখানে যে ব্যাপারটা আপনার বেশি ফোকাস করা উচিত যে মানুষকে নিরাপত্তা দিতে হবে এবং হচ্ছে আপনার খুব দ্রুত নিরাপদ বাংলাদেশটা বা নিরাপত্তাকে রিস্টোর করতে হবে বাংলাদেশে। আপনি যত বেশি টাইম নিয়ে ফেলবেন তত বেশি কিন্তু মানুষ মানে বিরক্ত হয়ে যাবে। এবার সিলেট থেকে কার্গো ফ্লাইট চলাচল শুরু করেছে ওসমানী বিমানবন্দর থেকে। আপনারা জানেন যে ভারত হচ্ছে ৮ এপ্রিল বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এতে হচ্ছে বিপাকে পড়ে পোশাক রপ্তানিকারকরা। তো ৮ এপ্রিল যে বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট বাতিল করে, এটা এই তারিখটা একটু মনে রাখার ট্রাই করবেন, কারণ এগুলো হচ্ছে পরীক্ষায় অ্যাড করা যায়। এরপরে দেখেন আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকা যাবে না বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আপনার নন স্টেট অ্যাক্টর হিসেবে যারা আছে, যে মিয়ানমারের আরাকানের আপনার যে আরাকান আর্মি কিন্তু বড় একটা জায়গা কন্ট্রোল করতেছে, যেটা মিয়ানমারের সরাসরি কন্ট্রোলে নেই। সো আমাদেরকে অবশ্যই ওদেরকে স্বীকার করে নেওয়া লাগবে এবং হচ্ছে ওদের সাথে একটা কন্টিনিউয়াস একটা কন্ট্যাক্টে থাকা লাগবে। এবং এটা ইন্ডিয়াও আছে এবং হচ্ছে আপনার চীনও আছে। চীন কিন্তু এখানে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি খাটাচ্ছে। ক্যারট অ্যান্ড স্টিক পলিসি নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন, যে তারা হচ্ছে সরকারকেও সহায়তা দিচ্ছে, আবার এই বিদ্রোহী দলগুলোকে সহায়তা দিচ্ছে। এটাই হচ্ছে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি। তৃতীয় পেজ, ফোর্থ পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নয় পরীক্ষা আসার মতো। পরিবারতন্ত্র উচ্ছেদের রাজনীতি কথাটা বাস্তবসম্মত পড়তে পারেন, আমি পড়েছি, খুব একটা আলোচনা করার মতো কিছু নাই হিসেবে আমি স্কিপ করে যাচ্ছি। দেখেন ছো মেরে টান দিল, ব্যাগ টেনে নিয়ে গেলো নারীকে। উনি হচ্ছেন খুবই গুরুতর আহত এবং ভিডিওটা দেখে খুবই ভয়াবহ একটা মানে ফিল আসছে, আপনারা হয়তো দেখছেন ফেসবুকে অলরেডি। স্বাধীন আরাকান রাজ্যের প্রস্তাব জামাতের, এবং জামাত বলেছে যেহেতু চীন হচ্ছে অনেক বেশি আপনার কানেক্টেড মিয়ানমারের সাথে, এই জন্য হচ্ছে মিয়ানমার কমিউনিস্ট পার্টির সাথে মিটিংয়ে হচ্ছে তারা মিয়ানমারকে এই দাবিটা জানাইছে। ৭ নম্বর পেজে আমরা স্কিপ করতে পারি। দেখেন জাতীয় স্বার্থ নিরাপত্তা কীভাবে নির্ধারণ করব, আপনি এটা পড়তে পারেন, মোটামুটি ভালোই লাগছে একাডেমিক লেখা। ডলারের সিংহাসন কি কেঁপে উঠেছে, ডলার ডিডলারাইজেশন নিয়ে আসলে অনেক আলোচনা করা হয়েছে, আপনারা এটা পড়তে পারেন। এটা আমি স্কিপ করে যাচ্ছি কারণ প্রিভিয়াস ভিডিওগুলোতে বা এটা নিয়ে আমার একটা ভিডিও আছে অলরেডি আপনার 45 রিটার্নের জন্য। 46 BCS লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং হচ্ছে সবচেয়ে বাজে যে ব্যাপারটা স্থগিত করলো, কিন্তু এর আগে হচ্ছে পিএসসি মোটামুটি ছেলেদের মোটামুটি আঙ্গুলও ফ্র্যাকচার করে ফেলছে মারতে মারতে। এই অথচ তাদের দাবিটা যথেষ্ট পরিমাণ আপনার লিগ্যাল একটা দাবি যে যারা দুর্নীতিগ্রস্ত যেসব কর্মকর্তা আছে তাদের পানিশ করা লাগবে, যারা প্রশ্ন পাইছে তাদেরকে বের করে দেওয়া লাগবে। এই ব্যাপারগুলো কিন্তু একটা হালাল দাবি বলা যায় আর কি, হ্যাঁ, জাস্ট মব না। তো আপনি এই ব্যাপারটা ডিল করতে পারেন নাই এই পিএসসি। দুদকের মহাপরিচালক বলেছেন দুই উপদেষ্টার এপিএস পিওর দুর্নীতির অভিযোগ নিয়ে কাজ করছি। ১০ নম্বরে দেখেন অর্থ বাণিজ্য, ভল ভর্তি টাকা, নতুন নোট ভোগান্তিতে গ্রাহকরা, বাজারে হচ্ছে আপনার কিছুটা তারল্য সংকট দেখা দিচ্ছে। এবার ঈদেও কিন্তু টাকা আসে নাই।
দেখেন আন্তর্জাতিক, এটা আমার খুবই মানে একটু অবাক লাগছে। দেখেন যে ইরানে হচ্ছে তাদের যে বন্দর, সে বন্দরে মোটামুটি বিশাল বড় একটা বিস্ফোরণ হয়েছে এবং নিহত বেড়ে ৪০, আহত ১,০০০-এর চেয়ে বেশি। এই আব্বাস শহরের ২৩ কিলোমিটার পশ্চিমে আপনার হরমুজ, দেখেন যে হরমুজ প্রণালীর উত্তরে অবস্থিত এই হচ্ছে কন্টেইনার বন্দর। এটা হচ্ছে ওয়ান অফ the আপনার বলা যায় মডার্ন একটা পোর্ট। এটার পিছনে কিছু আছে কিনা সেটা হচ্ছে ফ্যাক্ট, যে এত বড় হামলা হয়েছে কিনা বা কি হচ্ছে আর কি। উত্তর কোরিয়া নতুন যুদ্ধজাহাজ উদ্বোধন করেছে এবং উত্তর কোরিয়া অফিসিয়ালি স্বীকার করেছে তাদের সৈন্যরা ইউক্রেনে যুদ্ধ করতেছে। এটা কিন্তু বিশাল বড় একটা মানে অগ্রগতি আর কি। যে কুরস্ক মুক্ত করার দাবি করেছে রাশিয়া, যদিও জেলেনস্কি বলছে না, সেখানে এখনও যুদ্ধ চলতেছে। তেমন কিছু নাই আর, শুধু বিনোদন। আজকে হচ্ছে লাস্ট পেজটা পাই নাই, যে প্রথম আলো পিডিএফটা পেয়েছি। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।